সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, যারা ষষ্ঠ শ্রেণীতে রয়েছে, তোমাদের ষষ্ঠ শ্রেণীর যারা রয়েছে, আজকে তোমাদের ইসলাম শিক্ষার সিলেবাস, মানবন্টন, মূল্যায়ন ধরন এবং নমুনা প্রশ্ন চারটি বিষয় পেয়ে যাচ্ছ। অর্থাৎ সিলেবাস পাচ্ছ, মানবন্টন পাচ্ছ, মূল্যায়ন পাচ্ছ, নমুনা প্রশ্ন পাচ্ছ একটি ভিডিওর মাধ্যমে। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আশা করি তোমরা এ বিষয় সম্পর্কে ধারণা সঠিকভাবে পেয়ে যাবা। তো বার্ষিক পরীক্ষা, বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা 2024, বিষয় ইসলাম শিক্ষা, শ্রেণী ষষ্ঠ। তো এখানে দেখো এক নজরে নির্দেশনা করা বিষয়বস্তু, অর্থাৎ বিষয়বস্তুগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে তোমাদের। তারপর আমরা চলে যাচ্ছি বার্ষিক পরীক্ষার সিলেবাস। তোমাদের যে সিলেবাসটি হলো প্রথম অধ্যায়, প্রথম অধ্যায় থেকে 12 থেকে 23 পর্যন্ত পৃষ্ঠা, 12 থেকে 23 পর্যন্ত। তারপর দ্বিতীয় অধ্যায়, তারপর তৃতীয় অধ্যায়, এখানে দেখো পেজ নাম্বারগুলো দেওয়া রয়েছে, পৃষ্ঠা নাম্বারগুলো। তারপর চতুর্থ অধ্যায়, পঞ্চম অধ্যায়, ষষ্ঠ অধ্যায় সম্পূর্ণ। তো এখানে কিন্তু দেওয়া রইল। আর পার্টগুলো কী কী পার্ট, বিষয়বস্তুগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে। তারপর মূল্যায়ন কাঠামো শিক্ষণকালীন, অর্থাৎ তোমাদের ক্লাসে পরীক্ষা হবে 30 নম্বর, আর সামষ্টিক অর্থাৎ হবে 70 নম্বরে। প্রশ্নের ধারণা মান বন্টন, প্রশ্নের ধারণা এখানে দেখো নৈবিত্তিক প্রশ্ন এমসিকিউ থাকবে 15টি, 15টির নাম্বার হলো এখানে 15 নাম্বার। আর নৈবিত্তিক প্রশ্ন এক কথায় প্রকাশ, এক কথায় উত্তর, এখানে প্রশ্ন সংখ্যা হলো 10টি, 10টির মান হলো 10। তারপর সংক্ষিপ্ত প্রশ্ন দেখতে পাচ্ছ যে সংক্ষিপ্ত প্রশ্ন এখানে নাম্বার হলো তোমাদের 25 নাম্বার। শর্ট কোয়েশ্চেন যেগুলো, সংক্ষিপ্ত শর্ট কোয়েশ্চেন তোমাদের প্রশ্নগুলো এখানে 25 নাম্বার, 15 25, এখানে হলো তোমাদের 40 আর 1 60। তারপর আমরা চলে যাচ্ছি নিচের দিকে, দেখতে পাচ্ছ প্রশ্ন প্রণয়ন সংক্রান্ত বিশেষ শিক্ষণ নির্দেশনা। এখানে দেখো নির্দেশনার মধ্যে রয়েছে বহুনির্বাচনীয় প্রশ্ন থাকবে, এগুলো প্রশ্নের মধ্যে রয়েছে দেখো এখানে 15 মিনিট, তারপরে কত কোনটাতে কত মিনিট সেগুলো এক কথায় প্রকাশ, এখানে 15 মিনিট, সংক্ষিপ্ত প্রশ্ন 15 মিনিট এবং রচনামূলক প্রশ্ন তো তোমাদের থাকবে কিন্তু এখানে 110 মিনিট। টোটাল 3 ঘন্টা তোমাদের পরীক্ষা হবে, সেটা কিন্তু তোমরা জানো। সময় 3 ঘন্টা, পূর্ণমান 100। তো রচনামূলক প্রশ্ন এখানে উল্লেখ নেই, রচনামূলক প্রশ্ন কিন্তু অবশ্যই দিতে হবে। তারপর আমরা চলে যাচ্ছি শিক্ষণকালীন মূল্যায়ন, অর্থাৎ মূল্যায়ন তোমাদের কিভাবে হবে সেটাগুলো কিন্তু দেওয়া রয়েছে। তারপর আমরা চলে যাচ্ছি নমুনা প্রশ্নের দিকে। তোমাদের নমুনা প্রশ্ন যদি আমরা দেখাই, যে নমুনা প্রশ্নটা দেখো, নমুনা প্রশ্নের মধ্যে এখানে দেওয়া রয়েছে ইসলাম শিক্ষা ষষ্ঠ শ্রেণী, সময় 3 ঘন্টা, পূর্ণমান 100। তো এটা বার্ষিক পরীক্ষার মধ্যে তোমাদের কিভাবে মূল্যায়ন করা হবে সেটা কিন্তু এখানে দেওয়া রয়েছে। এই পরীক্ষাটা কিভাবে হবে সেই প্রশ্নটাই কিন্তু একই ধরনের হবে, সেজন্য প্রশ্নটা এখানে দেওয়া হয়েছে। তো দেখতে পাচ্ছ যে বহুনির্বাচনীয় প্রশ্ন 15 নাম্বার, এখানে বহুনির্বাচনীয়গুলো কিভাবে দেওয়া রয়েছে। তারপরে আমরা চলে যাচ্ছি নিচের দিকে একটু দেখো খ বিভাগ, খ বিভাগ থেকে এক কথায় প্রকাশ, এক কথায় প্রকাশ থেকে 10 নম্বর। এখানে কিন্তু এক কথায় প্রকাশ করতে হবে, লিখতে হবে এগুলো। তারপর আমরা চলে যাচ্ছি রচনামূলক প্রশ্ন। দেখো সংক্ষিপ্ত প্রশ্ন, অর্থাৎ এখানে তোমাদের উত্তর দিতে হবে, উত্তর কিন্তু দেওয়া রয়েছে। দেখতে পাচ্ছ যে প্রথমটাতে দেখো আগের মতন কিন্তু নেই, প্রথমটাতে এবং দ্বিতীয়টাতে। প্রথম রিসালাত কাকে বলে, নবী রাসূলদের মধ্যে পার্থক্য। প্রথমটাতে যদি লিখতে পারে কেউ তাহলে 2 নাম্বার দেওয়া হবে, আর বাকিটা লিখতে পারলে, পুরাটা লিখতে পারলে 5 নাম্বার দেওয়া হবে। তারপর রচনামূলক প্রশ্ন, রচনামূলক প্রশ্ন এভাবে সাজানো থাকবে। রচনামূলক প্রশ্ন 10 করে তোমাদের নাম্বার থাকবে। তো এই ছিল তোমাদের ষষ্ঠ শ্রেণীর মূল্যায়ন নির্দেশিকা এবং নিচে কিন্তু দেওয়া রয়েছে কোনটাতে কত দেওয়া হবে, সেগুলো প্রয়োজন নেই। তবে তোমাদের প্রশ্নটা পেয়ে গেছো, সুন্দরভাবে দেখিয়ে দিলাম যে কিভাবে প্রশ্নটা থাকবে। তারপরেও যদি পিডিএফটি প্রয়োজন হয় তোমরা আমাদের কাছ থেকে খুব সহজে পিডিএফটি নিতে পারবা। ডিসক্রিপশন বক্স এবং পিন কমেন্টের মাধ্যমে তোমাদের এই পিডিএফগুলো লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা পিডিএফগুলো ডাউনলোড করে নিবা। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।